তো গাইজ দেখো, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজ আমি খুব খুশি, কারণ ইউটিউবে টাকা দিয়ে ছেলের একটা ছোট্ট শখ পূরণ করতে যাচ্ছি।
এখন বাজে প্রায় 7টা। সকালবেলায় ঘুম ভেঙে গেল, চলে এলাম একটা সুন্দর একটা জায়গা। অনেকদিন ধরেই আসতে মন যাচ্ছিলো, আসা আর হচ্ছিল না। তাই আজকে ঘুম ভাঙতেই চলে এলাম সকালবেলায় এরকম একটা খুব সুন্দর জায়গাতে। জায়গাটা এমনিতেই খুব সুন্দর, তারপর সকালবেলা পরিবেশটা তো আরও দারুণ লাগছে। দুপাশে দেখো সবুজ গাছপালা চারিদিকে, আর মাঝখানে জল বয়ে যাচ্ছে। এটা দুর্গাপুর ব্যারেজ থেকে একটা ক্যানেল বেরিয়ে এসছে, চাষের জন্য এদিকে মাঠগুলোতে জল দেওয়া হয়। শীতকাল এখন প্রচণ্ড ঠান্ডা জল। আর সকালবেলাতেই সবাই পাশেই একটা পরিত্যক্ত কারখানা আছে, বন্ধ হয়ে গেছে যে কারখানাটা, সেই কারখানা থেকেই কয়লা গুঁড়ি নিয়ে আসছে সবাই। সবাই কয়লা গুঁড়ি নিয়ে যাওয়ার সময় এখানেই হাত মুখ ধুয়ে নেয়, সঙ্গে কিছুক্ষণ রেস্টও নিয়ে নেয়। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে দুর্গাপুর হাওড়া রেল লাইন, আর তার আগেই ডান দিকে পড়ছে মা কালীর মন্দির। এই সামনেই যে কারখানাটা দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, এই কারখানাতেই আমি আগে কাজ করতাম, এখন এখানে আর করি না, অন্য জায়গায় জয়েন করেছি। আর এই জলের মধ্যেই দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছ রয়েছে, বড় মাছও থাকে। একবার আমি, বাবা আর জজ এসেছিলাম মাছ ধরতে, বাবা একটা বড় মাছ ধরেছিল। আর অনেকেই আসে এখানে মাছ ধরতে, জাল দিয়ে ধরে, কেউ ছিপ দিয়ে ধরে। পুঁটি মাছ, চুনো মাছ, বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। আমি এসেছিলাম অনেক সকালেই, তো বাড়িতে কাউকে বলেও আসিনি। এখন অনেকটাই বেলা হয়ে গেল, রোদ উঠছে ধীরে ধীরে। মৌ জানেও না যে আমি চলে এসেছি এখানে। তো চলো এবার বাড়ি যাই।
আমি সকালবেলা উঠে দেখছি মিস্টার গোস্বামী কোথায় গেল। তুমি কোথায় গিয়েছিলে সকাল সকাল?
আমি অনেক সকালে উঠেছি, সকালবেলা উঠে আমি ঘুরতে চলে গেছিলাম।
কোথায়?
ওই আমি আগে যে কারখানায় কাজ করতাম সেই রাস্তার দিকে, ক্যানেলের দিকে।
তাই বলি সকালবেলা উঠে পর আমি আর দেখতে পাচ্ছি না, কোথায় গেল। অনেক সকাল বেরিয়েছে।
6:30টার সময় বেরিয়েছিলাম। একটু আগে বাড়ি এলাম, এসে অনেক সকালে বেরিয়েছিলাম তো চা খেয়ে যায়নি, এসে বাড়িতে এসে চা খেলাম। আর আসার পর ফ্লাওয়ার ভাস যেটা বানাচ্ছিলাম সেটা একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে প্লেন করছি, এরপর রং হবে।
মুড়ি খাবার হলো, হাঁসের ভাত হলো, এবার আমাদের ভাতটা চাপাবো। এটা কি ভারী গো। আমাদের বাইরের কলে জল দিয়ে ভাতটা চাপানো হয়, তাতে না ভাতটা বেশ সাদা হয় আর ঝরঝরে হয় ভাতটা। চালটা আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম।
আর এইদিকে মা বসেছে এখন সবজি কাটতে। আর আজকে রান্নাটা একটু সকাল সকাল সেরে নিচ্ছি, কারণ রান্নাটা করেই আমরা এখন একটু বেরোবো। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে।
সকালবেলা জলখাবার খেতে বসলাম, মুড়ি আলুর তরকারি, আর এগুলো দিদি ভাইয়ের কাছ থেকে নিয়ে এলাম গাছ পেঁয়াজ। এগুলো মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য দুটো নিয়ে এলাম। আমাদের কালকে নিয়ে আসবো তো বাজার থেকে।
নিয়ে আসবো।
আর এটা একটু ছাড়ি দাও না।
আর আমাদের বাইরের মেন গেটের কাজ অনেকটাই এগিয়ে গেছে, আর একটু বাকি আছে।
বাবা সকাল সকাল বাজার গিয়ে দু রকমের মাছ নিয়ে এসছে। এই মাছগুলো বেশি পায়নি, ওই জন্য কম করে নিয়ে এসছে। আর চিংড়ি মাছ অনেক নিয়ে এসছে, এগুলো এখন এবারে বাছবো।
আর আজকে দুপুরবেলা রান্না হচ্ছে গাজর, আলু, ফুলকপি, ধনেপাতা এইসব দিয়ে একটা তরকারি, এই যেটা এখন করছি। এটা এবার হয়ে এসছে, এবার নামাবো। আর ডাল আগেই হয়ে গেছে, আর একদিকে ভাতটা এখনও হচ্ছে। আর এখানে আলু পেঁয়াজ কাটা আছে, এটা দিয়ে চিংড়ি মাছটা রান্না হবে।
বেগনি হবে বলে বেগুন তুলতে এলাম। গাছে এখন বেগুন ধরেছে, অনেক বেগুন ধরেছে। এগুলো ধরেছে, ওই দিকেও আছে, তবে এগুলো এখন অনেক ছোট, আর একটু বাড়বে, আর একটু বড় হোক। এগুলো এখন পেড়ে লাভ নেই। এই একটা একটু বড় হয়েছে, তো এটাই পেড়ে নিয়ে যায়। ছুরি নিয়ে এলে ভালো হতো কি না হয়ে যাবে?
ওটা উল্টো দিয়ে ঘোরা ভেঙে যায় দেখো।
উল্টো দিকেই তো ঘোরাচ্ছি। গাছের বেগুন এবার পোড়ানো দারুণ লাগবে, ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে। কিন্তু একটা তো হবে না, এগুলো না শক্ত হয়ে গেছে, এগুলো পেড়ে দেবো?
হ্যাঁ পেড়ে দাও, পেড়ে দাও।
এগুলো আর বাড়বে না, ছুরিটা নিয়ে এলে ভালো।
ও টেনে ছিঁড়ে দাও। হ্যাঁ
এগুলো আর বাড়বে না, ব্যাকা ব্যাকা মতো হয়ে গেছে। এটা পেড়ে দিচ্ছি, ব্যাকা মতো হয়েছে এটা।
আর এই যে দেখো পেঁয়াজ আলু দিয়ে চিংড়ি মাছটাও রান্না হয়ে গেল। আর বেগনিটা খাওয়ার সময় গরম গরম হবে। তো চলো এখনকার মতো রান্না শেষ, এবার রেডি হয়ে বেরোতে হবে, অনেকটাই লেট হয়ে গেল। তো গাইজ দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজ আমি খুব খুশি, কারণ ইউটিউবে টাকা দিয়ে ছেলের একটা ছোট্ট শখ পূরণ করতে যাচ্ছি। আরে না না বন্ধুরা, একটুখানি মজা করলাম তোমাদের সাথে। আমি এখনও পর্যন্ত কোনো ইউটিউব থেকে টাকা পাইনি, তবে পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ছেলের শখ বলতে ছেলে অনেকদিন ধরেই বায়না করছে ওকে একটা নতুন সাইকেল কিনে দেওয়ার জন্য, তো সেই জন্যই আজকে এলাম ওর জন্য একটা সাইকেল কিনতে। তো প্রথমেই এলাম এই সাইকেলের দোকানটাতে, যেটার নাম হচ্ছে নমিতা সাইকেল স্টোর্স। তো এখানে আগে দেখি সাইকেল কীরকম কী আছে, তারপর যদি পছন্দ না হয় না হয় অন্য জায়গায় দেখবো। এখানে লেডিস সাইকেলগুলোর কালারগুলো এত সুন্দর সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমি নিজেই একটা কিনে নিই, কিন্তু আমি সাইকেল নিয়ে করবো কি, কোথাও তো যাওয়ার নেই। আগেকার লেডিস সাইকেলগুলোর কালার এত সুন্দর ছিল না, কিন্তু এখনকার লেডিস সাইকেলগুলোর কালার এত দারুণ যে আমার দেখেই কিনতে মন যাচ্ছিল।
এত দেখাদেখি করার পরও ছেলের একটাও সাইকেল পছন্দ হলো না, তাই এখন আরেকটা অন্য জায়গায় যাচ্ছি। আর তাছাড়া এখানে দামটাও অনেকটাই বেশি বলছিল, তাই অন্য একটা জায়গায় যেয়ে পর দেখি যে দামটা কীরকম কী পড়ছে।
এখন আবার এলাম একটা অন্য দোকানে, এই যে পিছনে প্রচুর সাইকেল আছে, দেখি এবার কোনটা পছন্দ হয়। যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে নেবো, আর না হলে আগে যে দোকানে গিয়েছিলাম সেখান থেকে নেওয়া হবে, দেখা যাক।
তো এখন এলাম এই দোকানটাতে, আর এই দোকানটা অনেক পুরনো দোকান, এর আগেও এই দোকান থেকে আমাদের সাইকেল কেনা হয়েছে। আর এখানে অনেক রকমের সাইকেল পাওয়া যায়, আর তাছাড়া মালিকের ব্যবহারও খুব ভালো। তোমাদের যদি সাইকেল কেনার থাকে তাহলে অবশ্যই এখানে আসতে পারো। আর যদি সাইকেলের দোকানের অ্যাড্রেসটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো।
এই কালারটা নেবে অংশ?
আমি এখানে ও না, ওইটাই ভালো লাগছে, ওইটা।
কালারটা এটা ভালো ছিল না।
তো ছেলের অনেক দেখাদেখি করার পর এই সাইকেলটা পছন্দ হলো, কিন্তু আমাদের পছন্দ ছিল এই লালে কালোতে সাইকেলটা। দেখতে দারুণ লাগছিল সামনে থেকে, কিন্তু ছেলের এটা পছন্দ নয়, তাই ওর যেটা পছন্দ সেটাই নেওয়া হলো।
ARNAB
হ্যাঁ, ARNAB Arnab.
ওখানে কি করে সব ছেড়ে দেবো।
বেঞ্চ বলছে আলাদা, তো ওর মধ্যেই লাগিয়ে দাও।
অংশ সাইকেলটা এখন ঠিক করছে আর কি, অ্যাডজাস্ট করে দিচ্ছে ওর হাইট মতো।
এইদিকে আয় এবার। হ্যান্ডেলটা নামিয়ে দেবে একটু, হ্যান্ডেলটা একটু নামিয়ে দেবে।
রাগ না হয়েছে, ভালো লাগছে।
সাইকেল কেনা হয়ে যাওয়ার পর এখন এবার বাড়ি ফিরছি, বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি।
এই মাত্র বাড়ি এলাম, আমি ছোটদার সাথে চলে এসেছি, আর ও সাইকেলটা চালিয়ে আসছে, তো ওর একটু লেট হবে। আমি এবার চেঞ্জ করি, দিয়ে স্নান করি, স্নান করে যাইনি, তারপর খাওয়া দাওয়া করবো, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, ওই 6:30টার মতো বাজে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। এখন এবারে নিচে যাব রাতের খাবার করতে, রুটি হবে, তরকারি হবে। আর অংশু নতুন সাইকেল পেয়ে এখনও ঘর ঢোকেনি, এখনও পর্যন্ত চালাচ্ছে, 6:30 বেজে গেছে। এখন ওকে একবার আগে ডাকতে যাব, ডেকে নিয়ে আসি, তারপর রুটি তরকারি করব। তো চলো নিচে যাই। কালকে ভেবেছিলাম লুচি করব, কিন্তু লুচি তো আর হলো না। কিন্তু সন্ধ্যাবেলায় যাওয়ার পর থেকে না কিছু কিছু খেতে মন যাচ্ছে, এই শীতকালের টাইম হলেই এটা মন যায়। তাই ভাবলাম তাহলে একটু পরোটা বানাই, ওই জন্য এখন পরোটা বানালাম, অংশুকে খেতে দেবো। বস বস।
পা ভিজেছিস মোজা?
না।
এনে বিছানা নামিও না বাবা, ওই রকম খাও। আর সোয়েটারটা পরো, ফুলাতা সোয়েটারটা পরো, খেয়ে পরে, ঠিক আছে?
দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও।
আজকে অনেক ঠান্ডা। হ্যাঁ লাগাচ্ছি। ও এরকমই সস দিয়ে খায়, তরকারি দিয়ে খায় না কিছু। রোল করে দেবো পেঁয়াজটা ভেতরে ভরে।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা পরোটা করার পর রুটি, আলুর তরকারি মানে আলুর দম সবই হলো। তারপর অংশুকে পড়তে বসেছিলাম, অংশুকে পড়ানো হয়ে যাওয়ার পর একটুখানি ফোন ঘাঁটলাম। আর এখন 11টা বাজতে 5 মিনিট দেরি। আর এখন আমার হঠাৎ করে ওই আলুর তরকারিটা খেতে মন যাচ্ছে না, এখন আমার মন যাচ্ছে যে ঝাল ঝাল করে একটু আলু ভাজা হলে বেশ ভালো হতো। কিন্তু এখন আলু কেটে তারপর ভাজতে এখন দেরিও হয়ে যাবে আর মনও যাচ্ছে না। তো নিচে যাই দেখি যদি অন্য কিছু করা যায়, মানে খেতে মন যাচ্ছে, আর যদি না করা যায় তাহলে ওই আলু তরকারি দিয়েই খেতে হবে। তো আগে নিচে যাই চলো। অনেক ভাবনা চিন্তা করার পর এই আলুর দম থেকে আলু তুলে এখন আলু ভাজা করছি। এটা আরও একটু খরা খরা মতো করবো, তাহলে খেতে বেশ টেস্ট হবে। আর লঙ্কা দিয়েছি দুখানা, সাথে আবার ডিমও ভাজলাম। আর আমার আলু ভাজাও হয়ে গেছে রে, তারপরে ডিমটা ভাজছি। তো এই যে খাবার নিয়ে বসে পড়েছি, এই আলু ভাজা আমার স্পেশাল আলু ভাজা, জিরে লঙ্কা দিয়ে, সাথে ডিম, রুটি, আর এখানে দুজনকার জন্য মিষ্টি আছে। আলু তরকারি আমি খাবো না। এখানে মিস্টার গোস্বামী এইমাত্র পেঁয়াজ কাটলো, আর এই যে খেতে বসে গেছে।
খেতে বসে পড়েছি, রুটি, ডিম ভাজা, পেঁয়াজ, আর আমি আচার নিয়ে এসেছি কিনে, এই আচার
এই আচারটা যে কি ভালো লাগে ওর, আমার একদম ভালো লাগে না এই টক টক আচারটা।
আমার খুব ভালো লাগে আচারটা।
আর যত পরোটার সঙ্গেই আচারটা খাওয়ার আসলে, হ্যাঁ রুটির সঙ্গেও খায় অনেকে, হ্যাঁ ওই সবজি দিয়ে করে না, এটা খুব ঝাল দেয়, ওই জন্য আমি অত খেতে পারি না।
রুটির সঙ্গে খুব ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমার রুটির সঙ্গেও ভালো লাগে। হ্যাঁ, ঝাল খুব একটা হয় না, তবে টকটা বেশি।
না ঝাল হয় বাবা, আমি খেয়েছি, টক ঝাল দুটোই আছে। তো চলো এবার খেয়ে নিই, অনেকটাই রাত হয়ে গেছে, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে হচ্ছে 11:45টার মতো, অনেকটাই রাত হয়ে গেছে। পর খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া সেরে এখন ওপরে এলাম, এবার শুয়ে পড়বো। ক্লান্তি লাগছে এখন, কারণ সারাদিন আজকে অনেক ধকল গেছে। আর ঘুমানোর আগে এখন বোরোলিন লেপবো পুরো মুখে, পুরো শীতকাল আমার এই বোরোলিন এখন চলবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা করছি পরের ভিডিওতে।